ব্যাংক গ্রাহকদের জন্য জরুরি ঘোষণা, এই ব্যাংকের অ্যাকাউন্ট থাকলেই আগামী 10 তারিখের আগে আপনাদেরকে এই 4টি কাজ করাতে হবে, না হলে আপনার ব্যাংক থেকে কোনো টাকা কিন্তু তুলতে পারবেন না এবং টাকা জমাও কিন্তু করাতে পারবেন না। তো বন্ধুরা, কোন 4টি কাজের কথা আপনাদেরকে বলা হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দেব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, যদি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে এই তথ্যটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ব্যাংকটি তার সমস্ত গ্রাহকদের 10 এপ্রিল 2025 সালের মধ্যে কেওয়াইসি আপডেট করার কিন্তু নির্দেশ দিয়েছে। এই নির্দেশ ভারতীয় রিজার্ভ ব্যাংক অর্থাৎ আরবিআই এর নিয়ম অনুযায়ী কিন্তু জারি করা হয়েছে এবং 31শে মার্চ 2025 পর্যন্ত যেসব গ্রাহক কেওয়াইসি আপডেট করাননি তাদের জন্য এটি কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ 31শে মার্চ 2025 পর্যন্ত যেসব গ্রাহক কোনো কারণবশত কেওয়াইসি আপডেট করাতে পারেননি তাদের জন্যই কিন্তু সময় বৃদ্ধি করে 10ই এপ্রিল কিন্তু করা হয়েছে। এর জন্য এখানে বলা রয়েছে, ব্যাংকের শাখায় সরাসরি গিয়ে প্রয়োজনীয় নথি, পরিচয়পত্র, ঠিকানার প্রমাণ, সাম্প্রতিক ছবি, প্যান কার্ড, ফর্ম 60 আয়ের প্রমাণ এবং মোবাইল নম্বর, এই সমস্ত তথ্য কিন্তু দিয়ে আপনারা কেওয়াইসি আপডেট করাতে পারবেন। আপনার নিকটবর্তী পিএনবি শাখায় গিয়ে কেওয়াইসি ফর্মটি পূরণ করুন। এই সমস্ত নথিপত্র দিয়েই কিন্তু আপনারা কেওয়াইসি আপডেট করাতে পারবেন এবং যত দ্রুত সম্ভব আপনার কেওয়াইসি আপডেটটি করিয়ে রাখুন। এখানে আরও বলা রয়েছে পিএনবি ওয়ান অ্যাপ ব্যবহার করে, অর্থাৎ আপনারা অ্যাপ ব্যবহার করেও কিন্তু কেওয়াইসি আপডেট করাতে পারবেন। অ্যাপে লগ ইন করুন, কেওয়াইসি স্ট্যাটাস চেক করুন এবং প্রয়োজনীয় অনুযায়ী কেওয়াইসি আপডেট করান। এখানে আরও 3 নম্বর এখানে বলা রয়েছে ইন্টারনেট ব্যাংকিং আইবিএস, পিএনবি এর অনলাইন ব্যাংকিং প্ল্যাটফর্মে লগ ইন করুন, কেওয়াইসি অ্যাপ অপশনটি নির্বাচন করে প্রক্রিয়াটি সম্পূর্ণ করুন অথবা ইমেল বা ডাকযোগে প্রয়োজনীয় নথিপত্র স্ক্যান করে আপনার হোম ব্রাঞ্চেও কিন্তু পাঠাতে পারেন। যদি আপনি 10ই এপ্রিল 2025 সালের মধ্যে কেওয়াইসি আপডেট না করান তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর ফলে আপনি কোনো রকমের লেনদেন করতে পারবেন না, অর্থাৎ টাকা জমা বা উত্তোলন উভয়ই কিন্তু বন্ধ থাকবে। অর্থাৎ এক প্রকারভাবে আপনার ব্যাংক কিন্তু অকেজো করে দেওয়াই হচ্ছে। তো যত দ্রুত সম্ভব আপনার কেওয়াইসি আপডেট করিয়ে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।